বাহান্ন পিসের এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার টাকায় cash on home delivery. Order করতে চাইলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে যে আপনি এই ডিনার সেটটি নিতে চাচ্ছেন। আর হ্যাঁ, ডিনার সেটটি অর্ডার করতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে বুঝে ডিনার সেটটি অর্ডার করবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে কার্টন বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাউন্ন পিসের ডিনার সেট। এটা আকিজ সিরামিক্সের আকিজ টেবিলওয়্যার। আমি আমার প্রতিটি ভিডিওতে দেখানোর চেষ্টা করি যে একটা ডিনার সেটে কি কি প্রোডাক্ট থাকে, আমি আনবক্সিং করে দেখিয়ে দিই। তো আপনি যদি এই ডিনার সেটটি অর্ডার করে নিতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও আপনি শেষ পর্যন্ত দেখে ডিনার সেটটি অর্ডার করবেন। এটা হচ্ছে পোলাও ডিশ, এটা এক পিস থাকবে এই ডিনার সেটটিতে। এটাতে কিন্তু লং ডিশও থাকবে, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। দেখেন আকিজ টেবিলওয়্যারের বান্ন পিসের এই ডিনার সেটটি আপনি কিন্তু খুব সহজেই অর্ডার করে নিতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন। এটা লং ডিশ, এটাও এক পিস পাবেন। রাইস ডিশ যেটা, এটা এক পিস থাকবে। লং শেপের এবং কি রাউন্ড শেপেরও কিন্তু থাকবে হচ্ছে এক পিস। এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের হাফ প্লেট। নাস্তার প্লেট, এটা পাবেন হচ্ছে ছয় পিস, এখানে ছয় পিসে রয়েছে। আপনি ডেলিভারি ম্যানের সামনে ঠিক এভাবে চেক করে নিতে পারবেন যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন। প্রয়োজনে আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এটা হচ্ছে ডাল ভাত খাওয়ার জন্য যে প্লেট, সাড়ে নয় ইঞ্চি সাইজের, এটা ছয় পিস পাবেন। স্যুপ বাটি, পাঁচ ইঞ্চি সাইজের স্যুপ বাটি থাকবে হচ্ছে ছয় পিস, এটাও বের করে দেখাচ্ছি। দেখেন ছয় পিস স্যুপ বাটি থাকবে এটা, এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এটা হচ্ছে কাপের পিরিজ, ছয় পিস চায়ের কাপ এবং ছয় পিস পিরিজ থাকবে। চায়ের কাপটা দেখেন খুবই সুন্দর একটা ফুল। আপনি যদি এই ডিনার সেটটি বত্রিশ পিস আইটেমের নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিও আপলোড দেওয়া রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন চ্যানেলে গিয়ে। দেখেন চায়ের কাপ পাবেন হচ্ছে ছয় পিস, এটা দেখে রাখেন। এই যে ছয় পিস চায়ের কাপ রয়েছে। আমি এভাবে করে প্রতিটি প্রোডাক্টে দেখাবো। আর এটা হচ্ছে মিলপট, এটা এক পিস থাকবে। এটাতে কিন্তু কোনো ঢাকনা হবে না, এটাতে ঢাকনা দেওয়া থাকে না।
আর এটা হচ্ছে সুগার পট, এটাতে ঢাকনা পাবেন এক পিস। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কেটলি, টি পট একটা, এটারও ঢাকনা থাকবে। কেটলিটা দেখে রাখেন, এটা একটা টি সেট থাকবে, এটা আমি একসাথে করে দেখাচ্ছি। এই যে এখন দেখেন, বান্ন পিসের এই ডিনার সেটটিতে একটা টি সেট থাকবে, তিন পিস বাটি থাকবে। এটা দেখেন, আর তিন পিস বাটি পাবেন, বোনা রোস্টের বাটি এবং কারি বাটি হিসাবে ব্যবহার করা যাবে। একই সাইজের, এটা নয় ইঞ্চি সাইজের, নয় ইঞ্চি সাইজের বাটি থাকবে হচ্ছে এটা তিন পিস। এটা দেখেন, এটা হচ্ছে সাত ইঞ্চি সাইজ হবে, সাত ইঞ্চি সাইজের কারি বাটি থাকবে হচ্ছে ছয় পিস। বান্ন পিস ডিনার সেটটিতে এটা এক পিস থাকবে। কোনো কোনো বান্ন পিস ডিনার সেটে কিন্তু সালাড ট্রে থাকে এক পিস। এটা দেখেন ফুল প্লেট, দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট, এই বিরিয়ানির প্লেটগুলি থাকবে হচ্ছে ছয় পিস। এটা হচ্ছে ক্যাচারোল, বান্ন পিসের ডিনার সেটে এক পিস ক্যাচারোল থাকে। দেখেন ক্যাচারোল থাকবে হচ্ছে এক পিস। এটা এটা মোটামুটি অনেকটা ভিতরের সাইজটা অনেকটা বড় সাইজে রয়েছে। এটা আপনি তিন থেকে চার কেজি গরুর মাংস রান্না করে রাখতে পারবেন। বান্ন পিসের এই ডিনার সেটটি আরো একবার ভালোভাবে দেখে রাখেন। এখানে আপনি সবগুলি আইটেম একই সাথে দেখতে পারবেন। প্রথমে যদি আমি দেখাই, এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট, বিরিয়ানির প্লেট যেটা, এটা পাবেন হচ্ছে ছয় পিস। এবং কি সাড়ে নয় ইঞ্চি সাইজের ডাল ভাত খাওয়ার জন্য প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। নাস্তার হাফ প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। এটা হচ্ছে ফুল প্লেট, ফুল প্লেট ছয় পিস এবং এটার সাথে হাফ প্লেটও পাবেন হচ্ছে ছয় পিস। রাউন্ড শেপের পোলাও ডিশ পাবেন হচ্ছে এক পিস এবং কি লং শেপের রাইস ডিশ পাবেন হচ্ছে এক পিস। চায়ের কাপ থাকবে হচ্ছে ছয় পিস, এটা হচ্ছে চায়ের কাপ। এটা দেখেন ছয় পিস পিরিচ থাকবে এবং এটার সাথে দেখেন এই যে নয় ইঞ্চি সাইজের রোস্টের বল, আপনি এটা একই শেপের একই সাইজের তিন পিস পাবেন এবং সাত ইঞ্চি সাইজের সিরিয়াল কারি বাটি এটা পাবেন হচ্ছে ছয় পিস। ছোপের বাটি পাবেন হচ্ছে ছয় পিস। এখানে দেখেন ছয় পিস করে ফুল প্লেট ছয় পিস, না ভাতের প্লেট পাবেন ছয় পিস, নাস্তার প্লেট পাবেন ছয় পিস, আঠারো পিস। এবং কি সাত ইঞ্চি সাইজের কারি বাটি এটা পাবেন হচ্ছে ছয় পিস, আর স্যুপের বাটি পাবেন হচ্ছে ছয় পিস। তো এখানে তিরিশ পিস। এবং এই পাশে দেখেন চায়ের কাপ ছয় পিস আর পিরিচ পাবেন হচ্ছে ছয় পিস, এ হয় বিয়াল্লিশ পিস, বিয়াল্লিশ পিস। এবং লং শেপের ডিশ পাবেন হচ্ছে এক পিস আর রাউন্ড শেপের ডিশ পাবেন হচ্ছে এক পিস, চৌচল্লিশ পিস। আর এই পাশে দেখেন এটা পাবেন হচ্ছে কোরমাদানি, এটা এক পিস পাবেন পঁয়তাল্লিশ পিস। এবং টি সেটের মধ্যে টি পট পাবেন হচ্ছে একটা আর ছিচল্লিশ পিস এবং সুগার পট পাবেন হচ্ছে এক পিস সাতচল্লিশ পিস এবং কি মিল পট পাবেন হচ্ছে এক পিস আটচল্লিশ পিস। আলাদিনের চেরাগ এটা পাবেন হচ্ছে এক পিস উনপঞ্চাশ পিস। আর ডিনার সেটে এই তিন পিস ধরা হয়েছে ঢাকনা, ক্যাচারোলের ঢাকনা এক পিস, টিপটের ঢাকনা এক পিস এবং কি সুগার পটের ঢাকনা এক পিস। তো এই সর্বমোট বাহান্ন পিস রয়েছে। এটা কোম্পানি থেকে ঠিক এভাবে বাহান্ন পিস হিসাব করে আসে। বাহান্ন পিসের এই ডিনার সেটটি আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন বরাবর আট হাজার টাকায়। আট হাজার টাকায় আপনি এই ডিনার সেটটি নিতে পারবেন। যদি আট হাজার টাকায় এই ডিনার সেটটি নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই ডিনার সেটটি নিতে চাচ্ছেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাকে এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আপনি এক হাজার টাকা আমাদেরকে পেমেন্ট করলে আমরা ডিনার সেটটি অর্ডার কনফার্ম করে দিব। বাকি সাত হাজার টাকা আপনি ডেলিভারি ম্যানের সামনে মাল চেক করে বুঝে পেয়ে কি সাত হাজার টাকা পেমেন্ট করে দিবেন।